আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আম্মুর যে দেশি মুরগির ফার্ম আছে ওইখান থেকে একটা মুরগি হচ্ছে উঠাই নিছি। তো এটা দিয়ে আজকে হচ্ছে দেশি মুরগির ঝোল রান্না করব। তো এখন হচ্ছে আম্মু মুরগিটাকে জবাই করে নিল। ভেতরে অনেক ডিম হয়েছিল, ওই ডিমটা আসলে আমরা বুঝতে পারিনি মুরগিটার ভিতরে যে এত ডিম ছিল। তো পুরো একটা ডিমের থলি ছিল। আসলে মুরগিটা ডিম পারতো কিছুদিন পরে। তো এখন হচ্ছে তা যাই হোক, মুরগিটাকে যেহেতু কেটে ফেলছি, তো এখন হচ্ছে রান্না করে নিচ্ছিল আম্মু। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, তারপরে গরম মশলা এগুলো দিয়ে আদা রসুন দিয়ে, তারপরে হচ্ছে জিরা গুঁড়ো, তারপরে হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলে। এখানে মরিচ বাটাটা দিলে বেশি ভালো লাগে খেতে। তো মরিচ বাটাটা ছিল না, এখানে মরিচের গুঁড়াটাই দিয়ে দিল। তারপর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিল। তারপর হচ্ছে যে মাংসটা ধুয়ে পরিষ্কার করে তারপরে পানি ঝরিয়ে রাখা হয়েছিল, ওইটা এখানে দিয়ে দিল। তো এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে রান্না করার পরে এখন এখানে জিরা বাটা দিয়ে দিল। তো জিরা বাটাটা দিলে কি হয় কি, তরকারিতে যে ফ্লেভারটা আসে খুব সুন্দর আসে। আর এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিল। আর দেশি মুরগির সাথে দু একটু আলু না দিলে ভালো লাগে না, যেহেতু ঝোল খাবো আলু দিলে খুব ভালো লাগে। তো আলুটা দিয়ে একটু কষিয়ে তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিল। যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত জাল করে নিল। তারপরে এখানে নামানোর আগে কাঁচামরিচ আর উপর থেকে জিরা গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ রান্না করে তো মুরগিটা রেডি করে নিল। তো এই তো দেশি মুরগির যে ঝোলটা এটা তৈরি হয়ে গিয়েছে। খেতে এটা খুবই ভালো লাগে। আর কষা মাংসের থেকে দেশি মুরগির যে মাংসটা আছে ওইটা একটু ঝোল করে রান্না করলে বেশি মজা লাগে। গরম ভাতের সাথে খেতে মাংসটা খুবই মজা হয়েছিল আর খুবই ফ্লেভারফুল হয়েছিল। তো এরকম নিজের দেশি পালা মুরগি থেকে একটা মুরগির রান্না করলে খুবই মজা লাগে।